প্রয়োজনে অধীর চৌধুরীর সঙ্গে সমঝোতা করবেন। আবারও বিস্ফোরক হুমায়ুন কবির। এর আগে জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারের পেছনে জেলা সভাপতি অপূর্ব সরকারের হাত রয়েছে বলে দাবি করেছিলেন। শনিবার ফের অপূর্ব সরকারকে আক্রমণ করে হুমায়ুন কবির বলেছেন, রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সঙ্গে প্রয়োজন হলে সিট অ্যাডজাস্টমেন্ট করবেন, কিন্তু সরকারকে সাধারণ পাবলিক করে দেবেন। হুমায়ুন কবির স্পষ্ট করেছেন, তিনি রেজিনগরেও দাঁড়াবেন আর কান্দিতেও দাঁড়াবেন। যদি তা না পারেন তাহলে আর এক হুমায়ুন কবিরকে নিয়ে এসে কান্দিতে অপূর্ব সরকারের বিরুদ্ধে দাঁড় করাবেন, দেখিয়ে দেবেন কত ধানে কত চাল। পাল্টা আক্রমণ করে অপূর্ব সরকার বলেছেন, হুমায়ুন কবিরের কথা এমনিতে কেউ পাত্তা দেয় না, ফুটপাতে বসে কে কি বলছে সেটা তিনি গুরুত্ব দেন না।
তৃণমূলে এসে তৃণমূলের সৈনিক হয়েছিস। আর দু হাজার বারো সালে আমি কংগ্রেসের বিধায়ক পদটা ত্যাগ করে এই তৃণমূলে যোগদান করে আমার ভাগ্যে কি জুটেছে রে? তোর সাথে উপদেশ শিখবো? চ্যালেঞ্জ আমিও অ্যাকসেপ্ট করলাম, আমি রেজিনগর দাঁড়াবো আর কাঁদিতেও দাঁড়াবো, নাহলে আর এক হুমায়ুন কবিরকেও কাঁদিতে নিয়ে এসে দাঁড় করাবো তোর বিরুদ্ধে। দেখবো তুই কত ধানে কত চাল হয়, তোকেও দেখাবো। অপূর্ব সরকার, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট আমিও করলাম।